দুর্দান্ত স্বাদের এই যদি সুজির মিষ্টিটা আপনারা বানাতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে কিভাবে বানিয়ে ফেললাম এত সুন্দর একটা সুজি দিয়ে মিষ্টি। তাহলে বন্ধুরা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে। আমি আবারও হাজির হয়েছি সুজির একটা অপূর্ব সুন্দর মিষ্টি রেসিপি নিয়ে। প্লিজ বন্ধুরা আপনারা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখুন, খুবই টেস্টি, খুবই লোভনীয়। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইয়ে প্রথমে দিয়ে দেব গরুর দুধ। দুধটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সুজি। আমি এখানে ছোটো কাপের এক কাপ মতো সুজি নিয়েছি, আর মিষ্টিটা একটুখানি আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি দেড় কাপ মতো চিনি দিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি একটু কালারের জন্য গাজর একটু কুড়ে নিয়েছি, আর এই গাজরের রসটাই কিন্তু আমি টিপে দিয়ে দেব। কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। দেখুন আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করছি না, আপনারা যদি চান ফুড কালার ব্যবহার করতে পারবেন। মিষ্টি হলেও আমি সামান্য একটুখানি চিমটিখানির মতো লবণ দিলাম। মিষ্টি জিনিসেও কিন্তু সামান্য একটু লবণ দিলে কিন্তু এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এই পর্যায়ে আমি অল্প একটুখানি ভিনেগার দিলাম, একদম হাফ চামচ। আপনারা চাইলে লেবু রস দিতে পারেন। আপনারা হয়তো ভাববেন যে দুধটা কেটে যাবে, এই কিন্তু একটু কাটাকাটি কাটা কাটা মতো বেশ লাগবে, আর দেখতে কিন্তু খুব সুন্দর, আর এইভাবে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। খুব অল্প পরিমাণে ভিনেগারটা দিতে হবে, লেবু রস হলেও হাফ চামচের বেশি কিন্তু দেওয়া যাবে না। দেখুন এইভাবে আমি এবার নেড়ে নেড়ে রেডি করছি। এর মধ্যে একটুখানি কাঠবাদাম আর একটু কিশমিশ কুচো আমি দিয়ে দিলাম। এইভাবে আমি নাড়বো অনবরত। আর এই সময় একদম উনুনের জালটা যে দেবেন একদম লোয়েতে রাখবেন। আমি একটুখানি অল্প একটু ঘি দিচ্ছি, এতে কি হবে সেন্টটাও খুব ভালো আসবে, আর কড়ার গায়ে কিন্তু আর লেগেও যাবে না খুব একটা। দেখুন এবার আমি হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি, আর এর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। দেখুন একদম দেখুন বন্ধুরা শক্ত শক্ত হয়ে গেছে, এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু একদম টান টান হয়ে যাবে। এবার এই পর্যায়ে আমি নাবিয়ে নেব।
এইভাবে আমি একটু ঠান্ডা করে নেব। দেখুন দেখুন বন্ধুরা, আমি কিন্তু হাতে করে করে ঠিক এইভাবে একটুখানি লম্বা মতো করে নিয়েছি। আপনারা আপনাদের মতো সাইজে করে নিতে পারবেন। এবার আমি পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে পিস পিস করে নিয়েছি আর কত সুন্দর কিন্তু মিষ্টিগুলো লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর নরমও হয়েছে। এটা কিন্তু এখন একটু হালকা গরম আছে, এটা কিন্তু আরও ঠান্ডা হলে কিন্তু বেশ আরেকটু শক্তভাব এসে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয় এই রেসিপিটা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন।
এর মধ্যে।
এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।